আলোচনা পেশ করার জন্যে আমরা বিনীতভাবে আরজ করব ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির, আমাদের প্রাণপ্রিয় শেখ, বাংলাদেশের আলেমদের সেরেতাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। শ্রদ্ধাভাজন সেরেতাজ ওলামা ইকরাম, যাদের প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেও করেছেন, যাদের প্রশংসা ফেরেশতা কুল করেন, গোটা মাখলুকাত যাদের জন্য দোয়া করেন, এমনকি গর্তের পিপীলিকা পর্যন্ত যাদের জন্য ইস্তেগফার এবং যাদের মাগফিরাতের জন্য আল্লাহর কাছে বারবার বলতে থাকেন। এই ওলামায়ে কেরাম যতদিন আছে দিন ততদিন দুনিয়াতে আছে। ওলামায়ে কেরাম নাই, দিন দুনিয়াতে থাকবে না, থাকা কোনো যুক্তিও নেই। সেহেতু সবচেয়ে দামি ওলামায়ে কেরাম, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। কিন্তু আমি লক্ষ্য করছি সরদার দো আলম আলাইহিস সালাতু ওয়াসসালাম যেভাবে ওলামায়ে কেরামের প্রশংসা করেছেন, সেভাবেই আবার ওলামাদের নামে যারা ওলামায়ে সু, তাদের কথা আলোচনা করেছেন। কিন্তু আমরা কি কোনোদিন যে ওলামাদের মধ্যে খারাপ হতে পারে, ওলামারাও বিপদগামী হতে পারে, এই বক্তব্যকে আমরা কোনোদিন দিয়েছি? আমরা দিইনি। গোটা পাবলিক কি জানে, আলেম মানি ফেরেশতা, আলেম মানি ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম মানি পুত পবিত্র, আলেম মানি দুধে ধোয়া। ব্যাস, অবস্থাতে কি হয়েছে যে আলেমদের মধ্যে যদি কেউ কিছু করে তাহলে সে প্রভাবটা ইসলামের উপরে পড়ে। খুব কঠিন মাসালা।
নবী আলী সালাতু ওয়াসসালামের কাছে এক সাহাবী প্রশ্ন, ইয়া নবী আল্লাহ, খারাপ লোককে? নবী আলী সালাতু ওয়াসসালাম বললেন, খারাপ লোক সম্পর্কে জানতে চেও না, বরং জিজ্ঞাসা করো ভালো লোককে। আবারও নাসার বলতে বললেন, ইয়া নবী আল্লাহ, খারাপ লোককে? আমার নবী আলী সালাতু আবারও বললেন, তুমি প্রশ্ন করো ভালো লোককে। তৃতীয়বার আবারও একই প্রশ্ন। এবার নবী আলী সালাতু ওয়াসসালাম জবাব দেন, খয়রুল খেয়ারে খেয়ারুল ওলামা, শাররু শেরারে শেরারুল ওলামা। যাই হোক, আমি আমার দর্শন অনুযায়ী অভিজ্ঞতার আলোকে ছোট্ট বয়সে যতগুলো অভিজ্ঞতা হয়েছে, নবী আলী সালাতু ওয়াসসালামের আখলাক যা আমরা কেতাবে পড়েছি, বাস্তবায়ন ওলামায়ে কেরামের মধ্যে আমার নবী সেই আখলাক আমি দেখি নাই। আপনারা বিশ্বাস করবেন কি করবেন না আমি জানি না। এক আলেমের সাথে দেখা করার জন্য গেছি, ওয়েট করতিস হল রুমে, হুজুর বিশ্রামে আস, অথচ সেখান থেকেই আমাদের কাছে খবর এসছে যে তার বাবা তো আসছে বারবার, তারা আসে না কেন? গেছি দেখা করার জন্য, নাম বলবো না, ওয়েট রুমে আসি, হুজুর বিশ্রামে আসে, অনেকক্ষণ অপেক্ষা আছে, কিন্তু এর মধ্যে একজন ফাঁসে কাটছে, আসলে ডোনার, একজন ডোনার আসছে ফাঁসে। দেখলাম আমার সামনের থেকে তাকে নিয়ে গেল সেখানে, হুজুরের সাথে কথা বলতেছে। এখন অসুস্থতা নেই। অনেক আলেমের সাথে মুসাফা করতে যান, মুসাফা আপনাকে পরিপূর্ণ করবে না, এরকম লাগাবে। কয়জন আলেম আসি আমার খাদেমকে আমি সালাম দেই, কয়জন আলেম আসি আমি রিক্সাওয়ালাকে প্রথম সালাম দেই, কয়জন আলেম আসি একজন ভিক্ষুক আসতেছে আমি তাকে সালাম দেই প্রথম আগ বাড়িয়ে, কয়জন আলেম আসি। অথচ নবীর চরিত্র কি ছিল? ওরাসাতুল আম্বিয়া, আমার চরিত্র কি? একই অবস্থা দেখেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে যখন মুশরিক কাফেররা যেত, নবী নিজের চাদর বিছিয়ে দিতেন, সম্মান ইজ্জাত করতেন। কিন্তু আমাদের অবস্থাটা কি? যদি ওলামায়ে কেরাম কোন রকমের আল্লাহ একটু বড় বানান, মনে হয় ফেরাউনের দরবার, এ দরবারটা জাস্ট ফেরাউনের দরবার। যেরকম হাজারো প্রোটোকল ব্যতীত ফেরাউনের দরবারে ঢোকা সম্ভব না, ঠিক আমাদের কতিপয় আলেমের দরবারে এমনভাবে বানিয়ে দেয়, কিছু একটু হওয়ার পরই যে না সে দরবারেও এত হাজারো প্রোটোকল মেনটেন করা ব্যতীত ঢোকা সম্ভব না।
শিখবোটা কি আমাকে বলেন? অথচ আমরাই বয়ান করি, গাছে যখন ফল হয় সে ঝুঁকে যায়, যার মধ্যে এলেম বেশি আসে সে ঝুঁকে যায়। এই মেসদাক দেশি হাবিবুর রহমান খায়রাবাদী মাদ্দাজিল আলী, যিনি প্রধান মুফতি, এদের এই বয়ান তার মুখে শুনছি আমি চাঁদপুরের এক মাহফিলে দেখছি তার তাওয়াজুর অবস্থাটা কি। মুফতি মাহমুদুস সাহেব রহমতুল্লাহ আলাই, যে ফতুয়া মাহমুদিয়ার মুসান্নিফ, আমি দেখছি তার মধ্যে তাওয়াজু কি, তাওয়াজুর অবস্থা কি। সাতটা মসজিদে যতদিন তিনি বয়ান করছেন, একটা বয়ান আমি জানিনি, আসরের পর বয়ান করতেন, আলোচনা করতেন, মোজাকারা করতেন। কিন্তু আমাদের মধ্যে কেউ যদি কোনো রকমের একটু বড় হয়ে যায় তাহলে অবস্থাটা কেমন হয়? আর নবীর দরবার কেমন ছিল? আমার নবীর দরবার ছিল, আমার নবীকে যারা চিনতেন না তারা বুঝতেই পারতেন না কে নবী কে সাহাবী। এ হলো আমাদের কেতাবের ইবারত, কেতাবের কথা। আর আমাদের কথা কি হলো? আমাদের অবস্থান সম্পূর্ণ বিপরীত। তাজকিয়ার অবস্থাটা কি? গালি দিতে, গিবাত করতে, শেকায়েত করতে, কোনো তাহকিক করি না। আজকে আমাকে একজনে বলছে আমাকে, আপনারা নাকি গণতন্ত্রের ব্যাপারে কি প্রশংসা করে কথা বলছেন? আপনার সাহেব কি বলছে, কি কথাটা কি আসছে, কি গণতন্ত্রের পক্ষে আমার বক্তব্য, গণতন্ত্রের পক্ষে আপনার বক্তব্য। একজন আলেম সাহেব তাকে বলছে যে গণতন্ত্রের পক্ষে আমার বক্তব্য আছে, অথচ তাহকিক করার সুযোগই পায় না বর্তমানে যে গণতন্ত্রের পক্ষে বক্তব্য। এখন তো আর শোনার দরকার নেই, বক্তব্য শোনান। হয়তো ওনার কানে গেছে, উনি এইটা নিয়েই হয়তো বয়ান দিবে, চরমোনাইরা তো গণতন্ত্রের পক্ষে বক্তব্য দেয়। একজনে কি বলছে শুনলাম সেদিন আমার কাছে বলছে যে আপনাদের অ্যাকাউন্টে নাকি 1000 কোটি টাকা পাওয়া গেছে, এটা তো মার্কেটে চলে আসছে, আমাদের অ্যাকাউন্টে 1000 কোটি টাকা পাওয়া গেছে। আমি বলবো এটা তো কম টাকা, 1000 কোটি টাকা তো আমাদের কম, আমাদের টাকা অনেক বেশির প্রয়োজন, তো কম। কি বলবে? গত নির্বাচনে 90 কোটি টাকা, 90 কোটি টাকা ইসলামী আন্দোলনে দেওয়া হয়েছে, কি দেখছেন না সব জায়গায় 90 কোটি টাকা। তাহকিক নেই, কোনো তাহকিক নেই। এর মধ্যেই একজন আলেম আমাকে বলছে, আমাদের ওস্তাদরা তো সবসময় বলতো আপনারা দেওবন্দি না, আমরা তো আমরা দেওবন্দি না, আপনাদের সাথে দেওবন্দির কোনো সম্পর্ক নেই, আমরা তো এটাই বুঝতাম, এটাই জানতাম। বলছে কে? একজন আলেম দর্শে বসে। আর আমরা কি মনে করি, আমার ওস্তাদ তো ফেরেশতা, আমার ওস্তাদ তো সবচেয়ে বুজুর্গ, আমার ওস্তাদ তো সবচেয়ে বড়, সে যদি বলে বেলা থাকি বলতে পারে? আলেম কি বলবে?
ওরা তো পড়াশোনাই করে নাই, এ তো ফেল করছে, এ তো ফরিদাবাদে পড়ে, অথচ ফরিদাবাদে কোনো পড়েই নেই বলে দিছে, চলতেছে চলছে। এ আলেম বলবেনটা কি? গিবাতের অবস্থা কি, শেকায়াতের অবস্থা কি, মিথ্যার অবস্থা কি, তোহমাতের অবস্থাটা কি? আমি তো মনে করি এখন ওলামায়ে কেরামের কেতাবাদি বাদ দিয়ে তাজকিয়া নফস করানো দরকার আগে। এটা আমার ধারণা। সব ফতুয়া টতুয়া বাদ, অনেক ফতুয়া হয়ে গেছে, কেউ মনে করিয়েন না কিছু ইফরাত তাফরিত করতেছি না, আমার গবেষণার কথা বলতেছি, ভুল হতে পারে, ভুল হওয়াটাই স্বাভাবিক, কিন্তু আমার দর্শন হলো ওলামায়ে কেরামের কেতাবাদি বাদ দিয়ে আগে তাজকিয়া করো, তারপর মাঠে নামো। এর আগে একজনও না। কয়জন আলেম পাওয়া যাবে এক বছর নামাজ কাজা হয় নাই? কয়জন আলেম পাওয়া যাবে এক বছরে নামাজ কাজা হয় নাই? তকবীর ওলা ছোটে না এক বছরের মধ্যে কয়জন আলেম পাওয়া যাবে বেপর্দা হই না? কয়জন আলেম পাওয়া যাবে যাদের রক্তের মধ্যে হারাম নাই, হালাল খাই? কয়জন আলেম আছে মিথ্যা কথা বলি না? কয়জন আলেম আছে ওয়াদা খেলাফ করি না? কয়জন আলেমের শিকায়াত করি না? কয়জন আলেম আছে গিবাত করি না? আমাকে বলেন। অথচ আমরা বিশাল মুফতি, বিশাল মুহাদ্দিস, বিশাল ওয়াইজিন, সারা রাত্র বয়ান করি, ফজরের নামাজ কাজা। মনে কিছু নিয়েন না, আমি বাস্তব কথা বলতেছি। আমাদের অবস্থা হলো হাদিসের ভুঁড়ি যদি মুখস্থ করতে পারি, যদি ফতুয়ার ঝুড়ি আমাদের থেকে বের হয়, আমরা তাদেরকে বড় বড় আল্লাহ মনে করি, বড় বড় আলেম মনে করি। এই কারণেই আজকে আলেমরা বিপদে। আপনি দেখেন আজকে আমাদের বিপদের কারণটা কি? একমাত্র তাকওয়া, শুধু তাকওয়া, শুধু তাকওয়া। আজকে বিপদ আলেমদের উপরে কেন? আমাদের কোনো দোষ নাই? সালামান নবীন আলাইহিস সালাতু ওয়াস সালাম হুদুদ পাখি খবর নিছেন, কিন্তু আগে কি প্রশ্ন করছেন? আমার কি হলো, আমি কেন দেখছি না হুদুদকে, আমার কোনো দোষ আছে কিনা? আমাদেরকেও খেয়াল রাখা উচিত আমাদের মধ্যে কোনো দোষ আছে কিনা। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন যুদ্ধ হাঁটতেছেন, দেখেন আমাদের কোনো সুন্নাত তরক হচ্ছে কিনা, এই খেয়াল কি আমরা করতেছি? এর জন্য আমি মনে করি আমাদের মুহাসাবা করা উচিত, আত্মসমালোচনা করা উচিত, তাজকিয়া করা উচিত, আখলাককে তামির করা উচিত। আখলাক ধ্বংস হয়ে গেছে, চরিত্র বিনষ্ট হয়ে গেছে, চরিত্রের মধ্যে ঘুণে ধরছে। অথচ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক চরিত্র দান করছেন।
সমস্ত নবীদেরকে আল্লাহ পাক আখলাক দান করছেন, আমার নবী আখলাকের মাধ্যমে বিজয় অর্জন করছেন। আমি ওলামায়ে কেরামকে অনুরোধ করব, আখলাকি হই। যে যত বড় হন সে তত নরম হন, সে তত ছোট হন। খাদেমকে সালাম দেন, কর্মচারীকে সালাম দেন, গেটের দারোয়ানকে সালাম দেন, ভিক্ষুককে সালাম দেন, রিক্সাওয়ালাকে প্রথম সালাম দেন। আব্বাজান রহমাতুল্লাহ চরিত্র দেখছে, আগেই সতর্ক থাকতাম সালাম দিতে পারবো কিনা। তার আগে সালাম দেওয়া খুবই কঠিন ছিল, সবাই প্রতিযোগিতা করতাম। আল্লাহ পাকের শুকর, আমার বাচ্চারা আমার আগে সালাম দিতে পারে না, আমার মেয়ে আমার আগে সালাম দিতে পারে না। চেষ্টা করি, আব্বার থেকে শিখছি। অনেকে অনেককে সালাম দেয় না, অথচ সালামের হাদিস তো বুড়ি বুড়ি, আমি এর জন্য বললাম না, সবাই জানি। মুসাফা ঠিক মতো করি না, হাসি দিয়ে একটা কথা বলি না, একটা হাসি দিয়ে কথা বলি না। একজন বড় আলেমের কাছে যাবেন, দেখবেন না, মনে হয় উনি খুব কি হালাতে আছে না কোন হালাতে আমি জানি না, কিন্তু একটু হাসি দিয়া, মিসকি হাসি দিয়া একটু কথা বলবো, কেমন আছো বাবা, এতটুকু পর্যন্ত আখলাক আদর্শ আমাদের মধ্যে নাই, চলে যাইতেছে। এটা কি নবীর? আমি এর জন্য অনেক সময় হিমশিম খেয়ে যাই যে হাদিস কোরআনে কি পড়ি আর এদেরকে দেখিটা কি, তা আমরা কি ভুলের মধ্যে আছি না নবীর অবস্থাটা কি, প্রেশান হয়ে যাই। এর জন্য আমি ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের ওলামায়ে কেরামকে বলবো, আখলাকি হই, নবীর চরিত্র চরিত্রবান হই, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইনদের চরিত্র চরিত্রবান হই, গিবাত না করি, শিকায়াত না করি, তোহমাত না দিই, বেলা তাহকিক কথা না বলে, সম্মানিত হওয়ার জন্য চেষ্টা না করি। যদি এইভাবে আমরা আখলাকি হতে পারি, তা আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই কামিয়াব করবেন। আর আমাদের অবস্থা, আমরা গুনাহকে গুনাহই মনে করতেছি না, আমিও মনে করতেছি না, আম বালা হয়ে গেছে, সব জায়গায় প্রচলন হয়ে গেছে, যা যা ইচ্ছা তাই করতেছি। কাজে আল্লাহ পাক আমাকে এবং আমাদের সবাইকে গুনাহ থেকে পরহেজ করার তৌফিক দান করেন এবং নবী আলী সালাতু ওয়াসালামের চরিত্র চরিত্রবান হওয়ার তৌফিক আমাকে আল্লাহ পাক দান করেন। আমাদের আলাইনা ইল্লাল বালাগ, এই নসিহতগুলো আল্লাহ পাক আমাকে মানার তৌফিক দান করেন এবং আমাদের সবাইকে মানার তৌফিক দান করেন।